এরপর দ্বিতীয় দিন অর্থাৎ 2 তারিখ সকাল সকাল আমরা ঘুম থেকে উঠে চলে গিয়েছিলাম RFID card বানাতে। এখানের ব্যবস্থা খুবই ভালো ছিল। এরপর RFID card বানিয়ে আমরা বিকালের দিকে বেরিয়েছিলাম তাওয়াই রিভার দেখতে। তাওয়াই নদীর পাশেই ছিল এই সুন্দর গার্ডেনটা। এই হলো তাওয়াই রিভার। তাওয়াই রিভারে এখন জল নেই, শুকনো, কিছু কিছু জায়গায় সামান্য জল আছে। আমরা কিছুটা সময় এখানে কাটালাম। এরপর আমরা এখান থেকে বেরিয়ে এখানকার পরিবেশটা একটু ঘুরে দেখলাম। এখন আমরা তাওয়াই ব্রিজে দাঁড়িয়ে আছি। কিছুটা সময় এখানে কাটিয়ে বেশ ভালোই লাগতো। এরপর আমরা চলে গিয়েছিলাম একটা দোকানে। এখানে গিয়ে আমরা একটা জুস অর্ডার করেছিলাম। 40 টাকা করে গ্লাস নিয়েছিল। লেমন সোডা আরও অনেক কিছু দিয়ে বানিয়েছিল। জুসটা খেতে খুবই ভালো ছিল, তোমরাও ট্রাই করতে পারো। আজকের ভিডিওটা এই পর্যন্ত।